আসলে ইউটিউবে কিন্তু অনেক পিসির ভিডিও আছে, আপনি আজকের এই ভিডিও দেখবেন, এরপর ইউজড কম্পিউটার লিখে সার্চ দিয়ে অন্য ভিডিও দেখবেন। ইনশাল্লাহ সবচেয়ে কম দামে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
কন্ডিশন এবং ব্র্যান্ডের, মানে সবকিছু ব্র্যান্ডেড থাকবে।
ওকে,
পরে দেখা যায় যে আপনার আরেকটু হাই কনফিগার লাগবে বা অন্য আরেকটা কনফিগার লাগবে, বা এইটা এইটা আপনি নিতে চাচ্ছেন না, আপনার গেমিং পিসির দরকার পড়বে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা দিয়ে পছন্দ হচ্ছে না, আপনি একটা গেমিং পিসি নেবেন,
কাজ করে না বা কম্পিউটার শিখতে চায় বা দেখা যায় বিভিন্ন দোকানপাটে মানে ফর্ম ফিল আপের কাজগুলো করতে চায় বা একটা ব্যবসা বাণিজ্য একটা ব্যবসা বাণিজ্য খুলতে যাচ্ছে, বেকার আছেন, তাদের জন্য এই সেটআপটা।
জাস্ট টাইপিং এর কাজগুলো করবেন। ভাই আজকে এটা দিয়ে কি বেকারত্ব দূর হবে ভাই?
অবশ্যই ভাই, বেকারত্ব দূর হবে।
Mouse, mouse pad, cable এবং ইন্টারনেট রিসিভার সম্পূর্ণ ফ্রিতে পাবেন, free service.
mouse সব কিছু Free service warranty থাকবে।
এর
এটার সাথে রাখা আছে অল ইন ওয়ান পিসি,
মানে এটা কি ভাই, এটাই পিসি, এটাই মনিটর, এটাই সবকিছু।
এইটাই পিসি, এইটাই মনিটর, এটার ভিতরেই সবকিছু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আবারও চলে আসলাম পিসির রাজ্যে। যারা কিনা ব্র্যান্ড পিসি বা ইউজড কম্পিউটার কিনতে চান কিংবা নতুন কম্পিউটার কিনতে চান, আজকে চলে আসছি কিন্তু কম্পিউটারের রাজ্যে। যারা কিনা গেমিং পিসি নেবেন কম বাজেটের মধ্যে, যাদের বাজেট কম পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা কিংবা পনেরো বিশ হাজার টাকা, তাদের জন্য আজকে কিন্তু বেশ কিছু কনফিগার নিয়ে আসছি। আর আজকে চলে আসছি প্ল্যানেট আইটিতে, কারণ তারা কিনা একদম চিপেস্ট প্রাইসে মনিটর, কিবোর্ড, মাউস কম্বো সহ এবং এক্সট্রা গিফট সহ কিন্তু আপনার হচ্ছে কম্পিউটার সেল করতেছে। এবং আসতে কিন্তু আপনারা রাজু ভাইকে পেয়ে যাবেন এই অফারগুলোর সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি কি প্যাকেজ নিয়ে আসছেন ভাই? দাম নাকি আগের চাইতেও কমিয়ে দিচ্ছেন?
অবশ্যই ভাই, বরাবরের মতোই প্রত্যেকটা প্যাকেজে আজকেও মানে দাম কমিয়ে একেবারে মানে লোয়েস্ট প্রাইসে দিয়ে দিব।
মার্কেট তো কাঁপায় দিবেন ভাই প্রাইস দিয়ে।
অবশ্যই ভাই, মার্কেট বরাবরের মতো সবসময় আমরা কাঁপিয়ে দিয়ে থাকি
ভিউয়ার্স আছে আসলে ইউটিউবে কিন্তু অনেক পিসির ভিডিও আছে, আপনি আজকের এই ভিডিও দেখবেন, এরপর ইউজড কম্পিউটার লিখে সার্চ দিয়ে অন্য ভিডিও দেখবেন। ইনশাল্লাহ সবচেয়ে কম দামে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর ভাই এই যে পাশে কি নিয়ে দাঁড়ায় আছে এই বড় ভাই, ভাই
ভাই। আজকে অনেকগুলা গিফট দিয়ে দিব।
মানে পিসি কিনলেই গিফট আছে,
পিসি কিনলেই প্রত্যেকটা পিসির সাথে গিফট আইটেম থাকবে।
কি কি গিফট রাখতেছেন আগে একটু জানায় দেন ভাই।
প্রত্যেকটা পিসির সাথে মাউস, কিবোর্ড এবং নেট চালানোর জন্য একটা ওয়াইফাই রিসিভার একদম ফ্রি থাকবে।
ওয়াইফাই রিসিভার, আচ্ছা, এছাড়া ভাই কেবল টেবল সব দিয়ে দিচ্ছেন।
এছাড়াও কেবলগুলো প্রোভাইড করছি আমরা।
ওকে ভিউয়ার, যারা কিনা পিসি কিনতে চান আপনারা কিন্তু গ্যারান্টি সহ ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের দোকানে আসার সহজ লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে প্ল্যানেট আইটিবিডি, ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে, ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলায় প্ল্যানেট আইটিবিডি।
আচ্ছা, শপে আসলেই তো ভাই ধামাকা ডিসকাউন্ট হবে।
তা জি ভাই, একদম ধামাকা প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব।
ওকে, তো শুরু করবো কোন প্যাকেজ দিয়ে আজকে?
ফার্স্টে আমরা কিছু ধামাকা প্যাকেজ দিয়ে শুরু করছি। অফিসিয়াল ইউজড কনফিগার, মানে টোটালি ফ্রেশ কন্ডিশন এবং ব্র্যান্ডের, মানে সবকিছু ব্র্যান্ডেড থাকবে, কোনো ক্লোন কোনো কিছু বা চাইনিজ কোনো কিছু থাকবে না।
আচ্ছা ওকে, চমৎকার।
তো এটাতে আমরা কোর I ফাইভের ফোর্থ জেনের একটা প্রসেসর ব্যবহার করছি।
আচ্ছা
প্রসেসরটি মডেল হচ্ছে four five seven zero S. এটাতে এইচ এইট ওয়ান সিরিজের লেনোভো ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে। আমাদের কাছে কিন্তু ডেল ব্র্যান্ডের পিসিগুলো রয়েছে, হ্যাঁ ডেল অথবা এইচপি ব্র্যান্ডের পিসিগুলো রয়েছে।
আচ্ছা, দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু আজকে।
তো এই প্যাকেজটা সাজানো হয়েছে এই লেনোভো ব্র্যান্ডের পিসি দিয়ে, থিঙ্ক সেন্টারের।
Lenovo original brand P C,
হ্যাঁ, এটাতে এইচ এইট ওয়ান সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, ফাইভ হান্ড্রেড জিবি একটা হার্ড ডিস্ক এবং এইট জিবি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্জের র্যাম থাকবে। তাছাড়া এটার সাথে nineteen inch full fresh slim L E D একটা মনিটর থাকবে, একেবারে ফুল ফ্রেশ।
একদম মনিটর থাকবে। আচ্ছা
আর ভাইয়া এই টোটাল প্যাকেজটার সাথে মাউস, কিবোর্ড এবং ওয়াইফাই রিসিভার, এছাড়া কেবলগুলো একদম ফ্রি দিয়ে দিব,
আচ্ছা, মোটামুটি আপনি আরো দুই হাজার টাকার গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট আইটেম থাকবে। আর ভাইয়া এই টোটাল প্যাকেজগুলোর সাথে এক মাসের একটা long time replacement guarantee.
ওকে
Normally এই প্রোডাক্টগুলো চেক করার জন্য এক সপ্তাহ দশ দিন দশ দিনই যথেষ্ট, সেই জায়গায় আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
এছাড়াও এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি থাকবে।
মাইন্ড চেঞ্জ অফারও থাকবে।
মানে আপনি এই প্রোডাক্টটা নিছেন, এরপরে দেখা যায় যে আপনার আরেকটু হাই কনফিগার লাগবে বা অন্য আরেকটা কনফিগার লাগবে, বা এইটা এইটা আপনি নিতে চাচ্ছেন না, আপনার গেমিং পিসির দরকার পড়বে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা দিয়ে পছন্দ হচ্ছে না, আপনি একটা গেমিং পিসি নেবেন
প্রাইস যেটা ধরা থাকবে, প্রাইসের কোনো হেরফের থাকবে না।
এবং সেক্ষেত্রে এক টাকাও লেস হবে না, হেরফের হবে না। আচ্ছা, প্যাকেজটা কত রাখতেছেন?
আর এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় গেমিং পিসি। মোটামুটি যারা ছোটখাটো গেম খেলতে চান
চোদ্দ হাজার পাঁচশো টাকায় গেমিং পিসি ধরা, মানে যারা ফ্রি ফায়ার গেম খেলতে চায়, পাবজি গেম খেলতে চায়, তাদের জন্য এই সেটআপটা একদম মানে এনাফ।
মোর দেন এনাফ।
তাছাড়া গ্রাফিক্সের কাজ যারা করতে চায়, ভিডিও এডিটিং করতে চায়, রেন্ডারিং এর কাজ করতে চায়, কন্টেন্ট ক্রিয়েটিং করতে চায়, তাদের জন্য এই সেটআপটা একেবারে বেস্ট হবে।
আচ্ছা ওকে, যারা গিফট সহ নিতে চান আসতে পারেন প্ল্যানেট আইডিতে, একদম অফার প্রাইস চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা লাইন দিবে, চালাবে।
জাস্ট বাসায় নেবেন, লাইন দিবেন আর চালাবেন।
উইন্ডোজগুলো আমরা কমপ্লিট করে দিয়ে দিব এবং সফটওয়্যার ব্যাকআপগুলো দিয়ে দিব।
ওকে,
তারপর ভাই আরেকটা সেটআপ দেখবো, যারা মূলত দেখা যায় যে মানে ভারী কাজ করে না বা কম্পিউটার শিখতে চায়, বা দেখা যায় বিভিন্ন দোকানপাটে মানে ফর্ম ফিল আপের কাজগুলো করতে চায়, বা একটা ব্যবসা বাণিজ্য একটা ব্যবসা বাণিজ্য খুলতে যাচ্ছে, বেকার আছেন, তাদের জন্য এই সেটআপটা মানে সীমিত বাজেটের ভিতরে মানে বেকারত্ব দূর করার পিসি।
জাস্ট টাইপিং এর কাজগুলো করবেন। আচ্ছা, অল্প বাজেটে সেরা কনফিগারেশন। আচ্ছা ভাই, আজকে এটা দিয়ে কি বেকারত্ব দূর হবে ভাই?
অবশ্যই ভাই বেকারত্ব দূর হবে, টোটালি ব্র্যান্ডের,
আচ্ছা, বেকারত্ব দূর করার পিসি আজকের ভিডিওতে দেখাবো।
মানে আপনি দেখতেই পাচ্ছেন এত বড় একটা পিসি দিয়ে দিচ্ছি, মানে প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন।
মানে প্রাইস শুনলে দাম মনে করেন মাথায় হাত হয়ে যাবে এরকম, এত কম দাম দিবেন আজকে।
জি, আর ভাইয়া এইটা কিন্তু টোটালি ব্র্যান্ড, মানে ডেল ব্র্যান্ডের টোটাল সবকিছু।
ওকে, অরিজিনাল ব্র্যান্ড পিসি, ডেল ব্র্যান্ডের,
জি, আর এগুলো চব্বিশ ঘন্টা ব্যবহার করা যাবে। দেখা যায় যে অনেকে দোকানপাটে ব্যবহার করে মোটামুটি একেবারে মানে চব্বিশ ঘন্টা ইউজ করতে চায়, তাদের জন্য এই সেটআপটা।
রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। ওকে
এটাতে core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk এবং ডেল ব্র্যান্ডের মানে অফিসিয়াল একটা কেসিং থাকবে।
ওকে, চমৎকার।
আর এটার সাথেও seventeen inch full fresh Dell ব্র্যান্ডের একটা মাদারবোর্ড ইয়া মনিটর থাকবে সতেরো ইঞ্চি।
মনিটর থাকবে। ওকে,
আর এই টোটাল প্যাকেজটার সাথেও কিন্তু ভাইয়া গিফট আইটেমগুলো একদম ফ্রিতে,
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনি keyboard, mouse, mouse pad, cable এবং ইন্টারনেট রিসিভার সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
mouse সব কিছু ফ্রি থাকবে। এই প্রাইসটা রাখছি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা,
প্রাইসটা কেমন রাখতেছে? ছয় হাজার নয়শো নব্বই টাকায় মনিটর সহ পিসি,
মনিটর সহকারে, গিফট আইটেম সহকারে, টোটাল সব কিছু সহকারে।
মানে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় পিসি দিচ্ছেন। এটা বাসায় নিব, চালাবো, টাকা ইনকাম করবো, বেকারত্ব দূর করবো।
দূর করবে,
আচ্ছা, ইনশাল্লাহ ভিউয়ার্স, এর চেয়ে কমে কিন্তু কোথাও পাবেন না। এখন চ্যালেঞ্জ, আপনি খুঁজে দেখেন।
পাবে না। নর্মালি অন্যান্য জায়গায় দেখা যায় আট হাজার, নয় হাজার, দশ হাজারও বিক্রি করে থাকে, আমরা আজকে সাত হাজার টাকারও দশ টাকা কমে দিয়ে দেবো, নয়শো নব্বই টাকায় official PC.
ওকে, অনলি ছয় হাজার নয়শো নব্বই টাকায় আপনার official PC,
Guarantee ওয়ারেন্টিটা আগেরটার মতোই সেম থাকবে, ত্রিশ দিনের মাইন্ড চেঞ্জ এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তিরিশ দিনের রিপ্লেসমেন্ট এবং ওকে
মানে কোনো প্রবলেম হবে আপনার টাকা লাগবে না সারাইতে, Free service warranty থাকবে।
free service. এরপর কোনটা রাখতেছেন ভাই?
তারপর ভাইয়া আরেকটা পিসি দেখবো, যারা বাজেটটা মূলত আরেকটু বেশি, মানে দেখা যায় যে অনলাইনে কাজ করতে চায়, ফ্রিল্যান্সিং করতে চায়, তাদের জন্য এই সেট আপটা, মানে মানে সীমিত বাজেটের ভিতরে এই কাজগুলো করতে চায় যারা, তাদের জন্য এই সেট আপটা রাখা হয়েছে।
যে একটু নেট ব্রাউজিং করবে, ইউটিউবিং করবে, ফেসবুক চালাবে। ওকে,
টোটালি এইচপি ব্র্যান্ডের টোটাল একটা সেট আপ।
আচ্ছা,
এটাতে কোর I three third জেনের একটা প্রসেসর থাকবে, এই মানে এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। আমাদের কাছে ডেল পিসিগুলো কিন্তু আছে, ডেল অথবা লেনোভো পিসিগুলো হবে এই কনফিগারের।
অ্যাভেলেবেল আছে। দেখেন নিচে কিন্তু অনেক কালেকশন আছে।
এটাতে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে এবং four G B D D R three RAM থাকবে, সাথে সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের একটা মাদার মনিটর থাকবে।
ওকে, মানে এটার হচ্ছে আপনার হচ্ছে পিসিটা হবে এইচপি, মাদারবোর্ড হবে এইচপি, মনিটর হবে এইচপি, কিবোর্ড মাউসও পাবেন এইচপি, সব একদম ফুল প্যাকেজ।
মনিটরটা জি এইচপির। এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা,
আট হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে একদম হচ্ছে ফুল এইচপি পিসি।
মানে দশ হাজার টাকারও নিচে।
ওকে, অবিশ্বাস্য অফার।
যারা মূলত স্টুডেন্ট আছে তারাও এই সেট আপটা নিতে পারে, তাদের কারণ তাদের স্টুডেন্ট পারপাসের যে কাজগুলো থাকে এটা দিয়ে কিন্তু একদম অনায়াসে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপর ভাই কোন প্যাকেজ রাখতেছেন?
ওয়ারেন্টি গ্যারান্টিটাও ভাইয়া কিন্তু আগেরগুলোর মতোই সেম থাকবে,
আগেরটার মতো সেম, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট এবং মাইন্ড চেঞ্জ অফারের পাশাপাশি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তারপর ভাইয়া একটা পিসি সেট আপ দেখবো, মানে যারা একেবারে হাই রেঞ্জের কাজগুলো করতে চায়, মানে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, রেন্ডারিং, অটোক্যাড, তারপরে ফ্রিল্যান্সিং একেবারেই স্মুথলি যারা করতে চায় তাদের জন্য এই সেট আপটা।
ওকে, আচ্ছা আচ্ছা, এবং অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি।
অরিজিনাল ডেল ব্র্যান্ডের এবং একটা মিনি পিসি, দেখতে পাচ্ছেন এটা সাইজটা কতটা ছোট, মানে স্পেসও লাগবে না এটা রাখার জন্য।
ওকে
এটাতে কোর I three seven জেনের একটা প্রসেসর থাকবে, H one one zero Dell ব্র্যান্ডের একটা মাদারবোর্ড মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk এবং এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে অ্যাডাটা ব্র্যান্ডের।
ওকে,
আর এটাতে পাওয়ার সাপ্লাইটাও ডেলের এবং কেসিংটাও ডেল ব্র্যান্ডের থাকবে।
চমৎকার।
এই টোটাল পিসিটার দাম রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় আপনি হচ্ছে একটা ভারী কনফিগার দিয়ে পেয়েছেন।
পাঁচশো টাকায় এই পিসিটা দিয়ে দিয়েছে, সেভেন জেনারেশনের core i five core i three seven জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা,
আচ্ছা, ওকে, এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে,
গ্যারান্টি ওয়ারেন্টিটা সেম থাকবে। আর ভাই এগুলো কিন্তু একদম লং লাস্টিং পিসি, আপনি মানে নর্মালি তিন চার বছরে এগুলোতে হাত দেওয়া লাগে না।
রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। ওকে, এরপর ভাই কোন প্যাকেজ দেখাবো?
টোটাল প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া যাদের দেখা যায় যে বাসা বাড়িতে একটা মনিটর থাকে বা একটা টিভির সাথে দেখা যায় যে পি মানে পিসি লাগে, মানে কম্পিউটার চালাতে চায়, তাদের জন্য আমরা একটা পিসির সেট আপ রাখছি।
আচ্ছা ভাই, কমে পাবো তো ভাই?
অবশ্যই ভাইয়া, মানে পকেটের টাকা দিয়ে এই পিসিটা কিনতে পারবে।
মানে পকেটে যা আছে তাই দিয়েই নিতে পারবো।
অবশ্যই ভাই, নর্মালি প্রত্যেকের পকেটে তো পাঁচ হাজার টাকার নিচে থাকেই, এরকম চার চার হাজার টাকার নিচেও দিয়ে দিব এই পিসিটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পিসিটা দিয়ে দিব।
আচ্ছা, যে চার পাঁচ হাজার টাকা অ্যাভেলেবেল আছে। চার হাজার টাকার নিচে পিসি দিবেন পঁয়ত্রিশশো টাকায় এইচপির পিসি। ভাই মাথা কি আজকে নষ্ট হয়েছে আপনার?
এইচপির পিসি, ব্র্যান্ড পিসি থাকবে না ভাই?
দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, ব্র্যান্ডের পিসি দিয়ে দিব, মাত্র ফুল একটা পিসি দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকায় ফুল পিসি, বাসায় নিব, লাইন দিব আর চালাবো মাত্র পঁয়ত্রিশশো।
এছাড়া কেবলগুলো দিয়ে দিব সাথে কিন্তু।
ওকে
এটাতে core two duo six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি একটা মাদারবোর্ড থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে এবং ফুল এইচপি ব্র্যান্ডের একটা কেসিং এবং পাওয়ার সাপ্লাই থাকবে।
ওকে, চমৎকার ভিউয়ার, যাদের পকেটে টাকাই নাই, যে সকালে আপনি বের হইছেন পকেটে হাত দিয়ে যা আছে তাই ভাইকে দিয়ে দিবেন, পিসি বাসায় নিয়ে যাবেন।
জি, ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু থাকবে, মানে আপনি পঁয়ত্রিশশো টাকা ফেলে দিতে পারবেন না।
আচ্ছা, ওকে,
এগুলো দেখা যায় যে,
আপনি এটা দিয়ে মোটামুটি আপনি যদি একটা কাজও শিখেন, যে আপনি টাইপিং শিখলেও আপনার পঁয়ত্রিশশো টাকা উসুল হয়ে গেল।
আর যেহেতু ভাই এগুলো ব্র্যান্ড পিসি, এগুলোতে কিন্তু অনেকটাই স্পিড পাওয়া যায় ব্র্যান্ডের মাদারবোর্ড বা প্রসেসর এই কারণে।
আচ্ছা, ওকে,
তারপর ভাই আমরা কিছু নতুন সেট আপ দেখবো, যারা যারা নতুন নিতে চায়, মানে পুরাতনে তাদের স্বস্তি থাকে না।
যারা নতুন সেটআপ নিতে চান,
আমাদের এই পিসিগুলো পুরাতন হইলেও কিন্তু এগুলো লং লাস্টিং ইউজ করা যাবে।
যাদের লাগবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে
তারপরও যারা নতুন নিতে চায় তাদের জন্য আমরা কিছু প্যাকেজ রাখছি।
ওকে, চমৎকার।
ফার্স্টে আমরা যে পিসিটা দেখবো এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে পিসিটা বিল্ড করা, মানে জাতীয় processor দিয়ে পিসিটা বিল্ড করা, মানে বিশ হাজার টাকারও নিচে এই সেট আপটা দিয়ে দিব আমরা,
I five six generation, okay, বিশ হাজার টাকার নিচে সিক্স জেনারেশনের মনিটর সহ ফুল পিসি।
মনিটর সহকারে, মানে সবকিছু নতুন দিয়ে, তিন বছরের মানে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা, সেখানে থাকবে ইন্টেলের core I five এর processor.
core I ফাইভের সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে, H one one zero Intel চিপের একটা মাদারবোর্ড থাকবে অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে, মানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, হাই পাওয়ার ব্র্যান্ডের two Years replacement warranty সহকারে, একেবারে সাথে খুব অফিসিয়াল গর্জিয়াস লুকের একটা কেসিং দিয়ে এই পিসিটা বিল্ড করা।
Okay, big fan long কেবলের power supply. আচ্ছা, সাথে কিবোর্ড মাউস থাকবে। ওকে,
আর এইটাতে ভাইয়া র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, এছাড়া এসএসডি দিয়ে পিসিটা সাজানো হয়েছে।
এইট জিবি এবং one twenty eight G B S
one twenty এইটও না ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দেবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এই পিসিটাতে, সাথে nineteen inch full fresh new একটা মনিটর থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিবেন। আচ্ছা, উনিশ ইঞ্চির একদম নতুন ব্র্যান্ড নিউ মনিটর পাবেন।
এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র মানে উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, উনিশ হাজার নয়শো মানে বিশ হাজার টাকার নিচে অরিজিনাল পার্টস দিয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বেস্ট প্রাইসে যাদের নিতে হবে, আবার দুই হাজার টাকার গিফট আইটেমও পেয়ে যাবেন।
তারপরে কিন্তু ভাই গিফট আইটেমগুলো থাকবে কিন্তু। এই টোটাল প্যাকেজের দাম রাখছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এরপর ভাই কোন প্যাকেজ দেখাবেন?
আর এটা দিয়ে ভাই মোটামুটি সব ধরনের কাজ করা যায়, এটা প্রত্যেকেই জানে,
যে আপনি free fire, PUBG, Photoshop, Illustrator, video editing A to Z করবেন।
সব ধরনের কাজ করা যাবে। তারপর ভাইয়া যাদের বাজেটটা আরেকটু সীমিত বা বা পনেরো হাজার টাকাও করতে পারতেছে না, কিন্তু একটা নতুন সেট আপ দরকার পড়ে, তাদের জন্য আমরা আজকে পিসি দেখাবো।
আচ্ছা, কিন্তু নতুন পিসি লাগবে। আচ্ছা, ওকে
মানে কোর I three fourth জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করব। এটাতে এইচ এইট ওয়ান সিরিজের ইন্টেল চিপ অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে, একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং eight G B D D R three RAM থাকবে, সাথে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, অফিসিয়াল লুকের গিগাসোনিক ব্র্যান্ডের একটা কেসিং থাকবে, সাথে সেভেন্টিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে।
ওকে, ক্যাসিং থাকবে। ওকে,
এই টোটাল প্যাকেজটির সাথে মাউস, কিবোর্ড, ওয়াইফাই রিসিভার এবং কেবলগুলো একদম গিফট থাকবে।
প্রাইস আজকে কমায় দেন ভাই,
প্রাইসটা রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় brand new PC।
Brand new P C, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর ভাই সাথে এগুলো কি দেখতেছি ভাই? এগুলা
সাথে এইটার সাথে রাখা আছে অল ইন ওয়ান পিসি,
মানে এটা কি ভাই এটাই পিসি, এটাই মনিটর, এটাই সবকিছু?
এইটাই পিসি, এইটাই মনিটর, এটার ভিতরেই সবকিছু, মানে আপনার মানে ল্যাপটপের মতোই কিন্তু দেখতে মনিটর।
আচ্ছা, এগুলো একদমই স্পেশাল। আচ্ছা, যারা নিতে চান এগুলো কিন্তু পার্সোনালি ভাইদের সাথে নক দিয়ে নিতে পারবেন।
জি, এছাড়াও কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণে গেমিং পিসি রয়েছে, মানে ইউজড কন Used gaming pc, বা যাদের বাজেটটা একেবারে সীমিত, মানে গেমিং পিসি নিতে চায়, নর্মালি তো গেমিং পিসিগুলো নতুন ছাড়া পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু পুরাতন গেমিং পিসিগুলো রয়েছে।
হ্যাঁ, কালেকশন আছে তো ইনশাল্লাহ। গেমিং পিসি, এই যে দেখেন লুকিং গুলো দেখেন। ওকে,
তো আমাদের নাম্বারে যোগাযোগ করলে এই কনফিগারগুলো আপনি জানতে পারবেন বা নিতে পারবেন।
আচ্ছা, যারা কিনা আচ্ছা, আর এখানে তো ভাই প্রচুর মনিটর দেখতে পাচ্ছি, কেউ যদি সিঙ্গেল মনিটর নিতে চায় দিতে পারবেন তো ইনশাআল্লাহ।
এছাড়া প্রচুর পরিমাণে জি ভাই প্রত্যেকটা মানে সাইজের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি মনিটরগুলো দেখতে পাচ্ছেন, একেবারে বেজারলেস মনিটর।
যদি কারো বর্ডারলেস মনিটর লাগে এটাও নিতে পারবেন,
এইগুলোর প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা শাওমির, রেডমির শাওমির মনিটর।
নয় হাজার টাকা। ওকে ভিউয়ার, যারা কিনা পিসি প্যাকেজ নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন। এছাড়া তো ভাই কুরিয়ার সিস্টেম রয়েছে আপনাদের,
জি ভাই, আমাদের বাংলাদেশে প্রায় চৌষট্টিটা জেলাতে আমাদের কুরিয়ার সিস্টেম রয়েছে।
এবং ভাইদের এই বিল্ডিংটাই কিন্তু কুরিয়ার বিল্ডিং।
জি ভাই, আমাদের দ্বিতীয় তলায় কিন্তু সুন্দরবন কুরিয়ার, এছাড়াও আশেপাশে আরো অনেকগুলো কুরিয়ার রয়েছে।
আচ্ছা,
আমরা বাংলাদেশে প্রায় চৌষট্টিটা জেলাতেই কুরিয়ার সার্ভিস করে থাকি। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
ওকে ভিউয়ার, যারা কিনা পিসি কিনতে চান কিংবা মনিটর কিংবা নতুন প্যাকেজ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা লুফে নিতে পারেন। শুধুমাত্র ফেব্রুয়ারির জন্যই কিন্তু এই অফারগুলো থাকবে। ফেব্রুয়ারি মাস যতদিন অফার কিন্তু ততদিন চলবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।